ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে কথা বলবো সহবাসে লিঙ্গ ঢুকছে না, তাহলে চারটি সহজ সমাধান বলবো এবং এটি ঘরে বসে আপনি জেনে জেনে কিন্তু এর যে সমাধান সেটি কিন্তু করতে, করতে পারবেন। আমি আছি clinical and counselling psychologist Asaduzzaman Raju Akon. অনেক সময় আমাদের সেক্স এডুকেশন বা সেক্সুয়াল যে বিষয়গুলো আমরা কিন্তু আমরা জানি না, কারণ আমরা একদম ছোটোবেলা থেকেই আমরা এই বিষয়গুলো কখনো পড়িনি, আমাদের কেউ বলেনি লজ্জা ভয়ের কারণে, অথবা অনেক ক্ষেত্রে যে আমার নিজের ভিতরে যে হিউম্যানিটি আমি মনে করি এটা ভালো না খারাপ। তাহলে এই বিষয়টি নিয়ে আসলে কথা বলার মতো আছে, যেটা আসলে আপনার এবং আমার সবথেকে গুরুত্বপূর্ণ একটা হিন্ডারেন্স, বাধা প্রতিবন্ধকতা ছিল। আমার পরিবার অথবা পরিবারের যারা আছেন তারা এই বিষয়গুলোকে ওইভাবে দেখতেন। এখন যে বিষয়গুলো এর পিছনে কারণ সেটি নিয়ে তো এর আগে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে। আজকে আমি যেটা বলবো সেটা হলো সমাধানের বিষয়টা। যেমন আপনাদের এই সমস্যা যখন হবে, ভ্যাজাইনাল যে মাংসপেশি অনেক ক্ষেত্রে এটা শক্ত থাকে, তো এটা শক্ত থাকলে তখন কিন্তু ইচ্ছা আর জাগে না, বা জাগলেও যে এই ব্যথাটা অনুভব হয়। তাহলে ডিপ ব্রিদিং আমরা বলি, হ্যাঁ, বা ধীরে ধীরে রিল্যাক্স করা, নিজের শরীরটাকে একটু রিল্যাক্স করা, হালকা ভাবা, জোরে শ্বাস নিয়ে ধরে রেখে ছেড়ে দেয়া, এভাবে কয়েকবার করেন, দেখবেন এটা আপনাদের সফল যে যৌনতা সেটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। সো এটা হয়তো বা আস্তে আস্তে যদি আপনি প্র্যাকটিস করেন, এটা একসময় হয়তো বা আপনাকে করা লাগবে না, অটোমেটিক্যালি দেখবেন হয়ে যাবে। দুই নম্বরে যে বিষয়টি বলবো, ফোরপ্লে কম হলে ভ্যাজাইনা শুকনো থাকে এবং সেক্ষেত্রে লুব্রিকেন্ট ব্যবহার করা অবশ্যই দরকার হয়। মনে রাখবেন, এই যে লুব্রিকেন্ট ব্যবহার করবেন সেটা কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে একটা সলিউশন দিল, কিন্তু আপনার প্রপার যে যে সলিউশনটা সেটা করতে হবে এই যে ডিপ ব্রিদিং প্রথমে বললাম, বা ধীরে ধীরে শ্বাস নিয়ে ধরে রেখে আস্তে আস্তে ছেড়ে দিন এবং নিজেকে রিল্যাক্স ভাবুন, শান্ত ভাবুন। এটা আপনার দুজনের ভিতরে, দুজন পার্টনারের ভিতরে একটা স্বাচ্ছন্দ্য এবং মজা অনুভূতি সেটা কিন্তু দিবে। তিন নম্বরে যে বিষয়টি আমি বলতে চাই, কারো ভিতরে ভয় বা উদ্বিগ্নতা থাকলে সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, আপনারা কি কখনো শুনেছেন? আমাদের ইউটিউব চ্যানেলে আছে, সেগুলো দেখে দেখে আপনি প্র্যাকটিস করতে পারেন। আপনার ভিতরে ভয় এবং উদ্বিগ্নতা থাকার কারণ হচ্ছে আপনার ভিতরে কিছু নৈতিক অনৈতিক চিন্তা, অবান্তর চিন্তা বা অন্যান্য খারাপ চিন্তার কারণে এটি হচ্ছে, এবং সেই চিন্তাগুলোকে থেকে চিন্তাগুলো থেকে আপনাকে মুক্ত রাখতে হবে। এবং সেই জন্য আপনাকে যেটি করতে হবে সেটা হলো নিয়মিত আপনার সিবিটির যে টেকনিকগুলো সেগুলো আমাদের ভিডিও এই যে চ্যানেলে চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো অ্যাপ্রোপ্রিয়েট, আর দরকার নেই। আপনি সেগুলো নিয়মিত প্র্যাকটিস করুন এবং দেখুন আপনার পরিবর্তনটা কীরকম হয়। এছাড়াও আমাদের আপডেটেড ভিডিওগুলো দেখতে পারেন। এবং সেই ক্ষেত্রে যদি আপনি সিবিটি ভিত্তিক যে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামও আছে, সেটাও যদি আপনি না করতে পারেন, আপনি অবশ্যই কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের শরণাপন্ন হতে পারেন। সর্বশেষে যে চার নাম্বারে যে বিষয়টি সেটা বলবো, ব্যথা বা ইনফেকশন থাকলে আপনি ইউরোলজিস্টকে দেখাতে পারেন, গাইনোকোলজিস্টকে দেখাতে পারেন এবং দরকার যদি হয়, তারা যদি প্রয়োজন বোধ করে, অনেক সময় এন্ডোক্রাইনোলজিস্ট অথবা যারা সাইকোলজিস্ট আছে তাদের কাছেও কিন্তু রেফার করতে পারে। মনে রাখবেন, এই যে আপনারা যেটা অনেক ক্ষেত্রে বলেন যে সহবাসে লিঙ্গ ঢুকছে না, এর পিছনে কারণ হলো যৌনিপথ শুষ্ক থাকে এবং এর পিছনে থাকে কিছু অনৈতিক অবান্তর বা পুরনো চিন্তা। সেটা হতে পারে ট্রমার ফলে, যেমন আমার ভয় লেগেছিল একটা সময় হয়তো বা এই যে যিনি স্ত্রী থাকেন তার তার সাথে ভয়ের বিষয়গুলো হয়েছিল সেক্সুয়াল বিষয় নিয়ে, এবং সেই থেকে সেটা আছে। হয়তো বা সে নিজের ক্ষেত্রে হয়েছে, টিভিতে দেখেছে, ইউটিউবে দেখেছে, অথবা সোশ্যাল মিডিয়ায় জেনেছে, অথবা কারো মুখ থেকে জেনেছে, এবং এই ভয়টাই তার ভিতরে যৌনিপথ শুষ্ক রাখে। তাহলে এর জন্য দরকার হয় কাউন্সেলিং। অনেক সময় ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং দরকার হয়, তার মাধ্যমে ভালো হয়, অথবা কাপল কাউন্সেলিং দরকার হয়। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।